Hello friend, welcome back to my channel. সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আমার ফেসবুক চ্যানেল এবং আমার ইউটিউব চ্যানেলে। দেখো, তোমরা আমাকে অনেকেই মেসেজ করছো, প্রচুর প্রচুর মেসেজ করছো, বিশেষ করে বিরোধী যারা রয়েছে তারা আমাকে কমেন্টস করছো, আমার মেসেঞ্জারে মেসেজ করছো। একটা কথা বারবার বলছো যে তুমি তো এতদূর পড়াশোনা করেছো, তুমি এমএ পাস করেছো, তারপরে তুমি পশ্চিমবাংলায় এখনও চাকরি পাওনি কেন? আমাকে বলেছে। এরকম একটা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির রাজ্যে তুমি থাকছো, তারপরে তুমি চাকরি পাচ্ছ না। একবার কখনো এটা ভেবে দেখেছো? এই রাজ্যে বসবাস করছো, এতদূর পড়াশোনা করছো, অথচ চাকরি পাচ্ছ না। রাজনীতি করলেই যারা রাজনীতি করছে তারাই চাকরি পেয়ে যাচ্ছে, যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ করেছে এবং কি 8 পাস পর্যন্ত করেছে, ডুপ্লিকেট সার্টিফিকেট বের করে পশ্চিমবাংলাতে চাকরি করছে, অথচ তুমি একটা গরিব বাড়ির মেয়ে হয়ে এখনও চাকরি পাচ্ছ না। তাহলে বোঝার একবার চেষ্টা করো। তারপরেও তুমি মমতা ব্যানার্জির ভিডিও নিয়ে পোস্ট করো, মমতা ব্যানার্জিকে সাপোর্ট করো, মমতা ব্যানার্জিকে নোংরা কমেন্টস করলে তার পাল্টা জবাব দাও, সেটা নিয়ে ভিডিও করো। কেন? এখনও সময় আছে, নিজেকে পরিবর্তন করো। দেখো, আমি এই কারণে জন্য মমতা ব্যানার্জিকে নিয়ে ভিডিও করছি যে আমি চাকরি পাচ্ছি না বলে, আমি এতদূর পড়াশোনা করেছি, চাকরি পাচ্ছি না বলে মমতা ব্যানার্জিকে ঘেন্না করবো, মমতা ব্যানার্জিকে গালিগালাজ করবো, মমতা ব্যানার্জি মানে কী বলা হয়, যেগুলো তোমরা করছো, অন্য পার্টিকে সাপোর্ট করব, মমতা ব্যানার্জিকে ভালোবাসবো না, মমতা ব্যানার্জিকে রাজ্য থেকে যাতে পদত্যাগ করে তার জন্য আন্দোলন করব। অনেকেই অনেক কমেন্টস করেছে, ভাই আমি এটা করতে পারবো না। তার কারণে আমি মমতা ব্যানার্জিকে এই কারণে সাপোর্ট করি এবং আগামী দিনেও করবো যে মমতা ব্যানার্জি হচ্ছে আমার আবেগ, মমতা ব্যানার্জি আমার ভালোবাসা। তার কারণ এই ভালোবাসাটা এলো কেন, এই পার্টিটার প্রতি কেন না? সত্যি কথা বলতে আমি চাকরির থেকেও সবথেকে বেশি যেটা জানি সেটা হচ্ছে অন্যান্য রাজ্যের থেকে পশ্চিমবাংলাতে আমি শান্তিতে বসবাস করছি। আমি অন্যান্য রাজ্যে দেখেছি, আমাদের দেশে মোট 28টা রাজ্যের মধ্যে 28টা রাজ্য, পশ্চিমবাংলা ছাড়া আমি অন্যান্য রাজ্যের দিকে দেখেছি যেগুলোতে বিজেপি শাসিত রাজ্য। হ্যাঁ, সেসব রাজ্যে চাকরি থাকলেও কি হয়েছে, শান্তি নেই। কিন্তু আমাদের রাজ্যে চাকরি না থাকলেও শান্তি আছে। আর আমি চাকরির থেকেও সবথেকে বেশি যেটা জানি সেটা হচ্ছে আমার শান্তি। আমি মনে করি পশ্চিমবাংলায় জন্মে আমি যতটা না গর্বিত, তার থেকে বেশি গর্বিত মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী হিসেবে পেয়ে। আচ্ছা, একটা কথা বলি শোনো, আমি চাকরি করলে আমার ফ্যামিলিটা ভালো থাকবে। আমি চাকরি করলে কম করে 30-40 হাজার টাকার যদি চাকরি পাই, 50,000 টাকার যদি একটা চাকরি পাই, আমার পরিবারটা ভালো থাকবে। আমার বাবা মা, আমি, আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই ভালো থাকবো, আমার পরিবারটা ভালো থাকবো। কিন্তু পাশের বাড়ি যিনি রয়েছেন তাদের অবস্থা কী হবে কখনো ভেবে দেখেছো? কোনো সমস্যা নেই, আমার চাকরির দরকার নেই, আমরা শান্তিতে বসবাস করছি, সবাই মিলেমিশে আছি, এতেই খুশি। আমি যা খাচ্ছি পাশের বাড়িও তাই খাচ্ছে।